আসসালামু আলাইকুম রহমতুলোতা আজ আমরা একটি এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এই বাক্যের যে ওয়েট এই বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মুস্তাক হাকেমে আবু সাইদ খুদ্রি রদুল্লাহ তালু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত একা দিছে নবী করিম সাল্লাহ আলিয়ালামের সাদ করেছেন একবার আল্লাহ নবী মুসা আলি সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিম উল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সব সময় আমল করব। আল্লাহ তখন আল্লাহালকে বললেন আপনি এই দোয়াটি করবেন এই জিকিরটি সশ পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম মুসা সালাম কিছুটা আশ্চর্য আল্লাহ আল্লাহ লাহ ইহ এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোনো দোয়া চেয়েছিলাম আলাহ স্মাত তখন মুসা আলহ সরাতামকে বললেন হে যদি সপ্ত আসমান সব জমিন এবং এই কিছু আছে সবকিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়ার বাকি যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লাহ ইহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে ল ইহ ইহার পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ মুসাকে যে বার্তা দিলেন সেটি হল লাহ চাইতে ওজনই এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোনো জিকির আল্লাহর জমিনে আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলহ সালাতামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসাবে আলহ সুমাতালা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়েতে ওজনে আমল হিসাবে আলহ সুমাতালা স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হলো লা ইলাহ ইহ অথচ এই ইলা ইলাহ ইল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিন আর করতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনী আমল সবচেয়ে ওজনে জিকির হলো এই লা ইলাহা ইল্লাহর জিকির মিজানের পাল্লায় তেমতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইশাল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তরের ময়লা দূর হবে অন্তরের পেরেশারি দূর হবে অন্তরে আল্লাহ সুতলার প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লাহ ইল্লাল্লাহ এ জিকির আমরা যত বেশি করব তত বেশি সৃষ্টি জগতের অন্য সব কিছু আমাদের কাছে তুচ্ছ মনো হতে থাকবে সব কিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকবো আল্লাহ সুমাহতাল্লাহর কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তঃস্থল থেকে ইমানের সঙ্গে লাহ ইল্লাল্লাহ